আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার বলছি Business Growther digital marketing agency থেকে। তো বরাবরের মতো আজকে আমি আরেকটি নতুন ই-কমার্স ল্যান্ডিং পেজ নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে আপনাদের ফোল্ডিং টেবিল ফ্যান নিয়ে। তো এই টেবিল ফ্যানটি আমরা ডিজাইন করেছি ক্লায়েন্টের জন্য এবং আমাদের এই টেবিল ফ্যানটিতে থাকছে আমাদের ফ্যানের বিষয়ে বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে, ফ্যানের বাতাস কত ঘন্টা থাকবে, ফ্যানটি কেন কিনবে, কেন ফ্যানটি নিলে কী কী উপকারিতা হবে বা ফ্যানটির কোয়ালিটি, সকল কিছু কিন্তু এই ল্যান্ডিং পেজটি আমরা ইনক্লুড করেছি। পাশাপাশি এর একটা thank you পেজও আমরা ডিজাইন করেছি এবং সম্পূর্ণ যেহেতু আমাদের নিজস্ব তৈরি ডিজাইন করা, তাই আমাদের বিজনেস গ্রোথারের লিঙ্ক আপও করেছি আমরা এখানে। সেক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে চেক করে দেখাই যে এই ল্যান্ডিং পেজটা আদৌ ফোন রেসপন্সিভ কি না, বা আমাদের যে ইমেজটা রয়েছে বা আমরা এই ল্যান্ডিং পেজটা বানিয়েছি ল্যান্ডিং পেজটা ফোন রেসপন্সিভ করছে কিনা। যদিও ওই ওয়ার্ডপ্রেসের একটাই ঝামেলা হয় যে আমরা ডিজাইন করার পর ডিজাইনগুলো দেখা যায় যে বিভিন্ন আপডেট ইস্যুর কারণে ডিজাইনগুলো কিন্তু ভেঙে যায়। যেমন দেখবেন যে এখানে আমাদের এই ডিজাইনটা আমরা এখানে করেছি, যেমন ঠিক এর বাটনটা যদি আমরা এখানে চেক করতে দেখেন বাটনটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, যেহেতু এই ল্যান্ডিং পেজের কাজ এখনও আমাদের এখান থেকে চলমান রয়েছে, তাই এটা আমরা আপনাদের সামনেই কিছুটা চেঞ্জ করে ফেলছি, সব সব চেঞ্জ করে ফেলবো এখনই। Border radius seven, border radius seven, কোথায় গেল বর্ডার রেডিয়াস? হ্যাঁ, এটা যদি দেই border radius, border radius seven, এখানে এটা হয়ে গেল। আমাদের প্রত্যেকটা এখন এই ফ্যানগুলো একটু সাইড ডানে বামে নিয়ে আসতে হবে। টেক্সটগুলোকে মার্জিন লেফটে যদি নিয়ে আসি, কোথায় গেল এটা, সরি, আমাদের এই টেক্সটগুলোকে তো টেক্সটগুলোকে আমরা একটু ডানে বামে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আমরা এটা সলিউশন করে ফেলেছি এবং আমাদের ডিজাইনটি এখন পূর্বের মতো সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে। এখানে ব্যানারের বিষয়ে বিস্তারিত রয়েছে, অ্যাড টু কার্ট করতে গিয়ে সিটিএ বাটন অ্যাড করা রয়েছে। কেউ চাইলে সেখানে যদি অ্যাড সিটিএ বাটনগুলোতে ক্লিক করে সরাসরি তাকে চেক আউট পেজে নিয়ে আসবে অটোমেটিকলি। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারো, ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে দেখবেন যে এখানে ঢাকার বাইরে একশো বিশ টাকা। যদি আমি এখানে ঢাকা সিলেক্ট করি দেখবেন যে এখানে আমাদের এখানে ভিতরে আমরা দেখাচ্ছি, তো তার কারণে এটা শো করতেছে না। যদি আমরা এটার আউটপুটটা দেখতে যাই যে এই সব কিছুর বাইরে যে আউটপুটটা কি আর কীরকম শো করতেছে, তাহলে আমরা এই জিনিসটা সলিউশন পাবো। যখন আমরা এখানে যেমন চেক আউট পেজে আমরা যেমন দেখলাম যে আউটসাইড ঢাকা, তাহলে ঢাকার বাইরে একশো বিশ টাকা দেখালো না। এর যদি আমরা ঢাকার বাইরে যদি আমরা সিলেক্ট করি, যেমন এখানে যে দিনাজপুর আছে ঢাকার বাইরে একশো বিশ টাকা, যদি ঢাকা সিলেক্ট করি তাহলে দেখবেন যে ফ্ল্যাট রেট কিন্তু সত্তর টাকা হয়ে যাবে। ফ্ল্যাট রেট কিন্তু সত্তর টাকা হয়ে গেছে। বাইরে কিন্তু ঠিকই ঠিকঠাক রয়েছে, আমরা যেহেতু ভিতরে কাজ চলছে এই জন্য হয়তো এটা শো করতেছে না। তো আপনারাও যদি আপনাদের একটি সিঙ্গেল প্রোডাক্টের জন্য e commerce sales converting landing page বানিয়ে নিতে চান আমাদের থেকে, তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন আমাদের অনেক আমরা ডিজাইন করেছি আমাদের এই ল্যান্ডিং পেজ বিষয় এবং ল্যান্ডিং পেজের ট্র্যাকিংও সেট আপ করেছি। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের Business Growth ডিজিটাল মার্কেটিং এজেন্সির সঙ্গে, আমরা আপনাকে সাশ্রয়ী মূল্যে আপনার বাজেটের মধ্যে আমরা আপনাকে সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজ বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এর মধ্যে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের অফিসিয়াল আইডিতে এবং আমাদের ইউটিউব এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও এই ল্যান্ডিং পেজটির লাইভ ডেমো দেওয়ার লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের সঙ্গে কমিউনিকেশন করা বা যোগাযোগ করারও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের থেকে এই ডিজাইনটি পারচেস করতে পারেন অথবা আপনাদের কাস্টমভাবে ডিজাইন করেও আমাদের থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।